আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বারাকাতু আমাদের ধারাবাহিক সাপ্তাহিক প্রশ্নোত্তর পর্ব দশটি প্রশ্ন রয়েছে বিভিন্ন দেশ থেকে আসা এগুলির ইনসা আল্লাহ তাল্লাহ সংক্ষেপ উত্তর দেওয়ার চেষ্টা করব আল্লাহবদুল্লাহ আমি যেন তৌফিক দান করেন প্রথম প্রশ্ন করেছেন আসসালামু আলিক শেখ আলিকুম সাল্লাম আমি ভারতের পশ্চিমবঙ্গের জলপাইগুড়ি থেকে মোহাম্মদ তরিকুল ইসলাম বলছি আমাদের জেলায় সেই হাকিদার জামাত পাওয়া খুব দুষ্কর আপনাকে আল্লাহ উত্তম প্রতিদান দিন দু হাজার সতেরো থেকে আমি আপনার বক্তব্য শুনে অনেক শির্ক বিদাত থেকে মুক্ত হয়েছি এবং আমি যথাসম্ভব কোরআন এবং মোতাবেক চলার চেষ্টা করি আমাদের মসজিদে এমাব এবং মোয়াজ দুজনেই তাহিয়াতুল অজুর এবং বেতরের নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি শেষদা দেয় এদের এমামতিতে জামাতে সলাৎ আদায় করা যাবে কি এদের যে ভুলটি হচ্ছে এখানে যদি সাথে তাদের আকিদা এবং আমলে অনেক ভুল আছে এবং সন্ডাবিরোধী অনেক তাদের কর্মকাণ্ড আছে আল্লাহ হেদায়ত দান করুন সঠিক বুঝ দান করুন বেদাত মুক্ত হওয়ার সকলকে শির মুক্ত হওয়ার তৌফিক দান করুন কিন্তু এখানে যে বিষয়টি উল্লেখ করেছেন তা হচ্ছে আমাদের মসজিদের এমাম এবং মোয়াজিদ দুইজনেই তাহেতুল উজুর এবং বেতরে নামাজের সালামের শেষে অতিরিক্ত একটি সেচদা দেওয়া সেটি সালাত না সেজদা শুকুরও না আর না তাহলে এই সেচদা হচ্ছে বেদাত এমন কোন দা নেই এইসব সেচদা ছাড়া জি সালাতের ভিতরে সেচদা সেজদা সহ আর সেচ শুকুর আর সেচদার তেলাওত এছাড়া এমনি একটি সেজদা করে নিলাম আর তসবি পড়লাম বা দোয়া করলাম এটি সন্ন্যত নয় এর কোনো প্রমাণ নেই যেখানেই সেজদার ফজিল বর্ণনা করা হয়েছে হাদিসে বা নির্দেশ দেওয়া হয়েছে সেজদার তার মানে শুধু সেজদা নয় বরং সালাতের ভিতরে সেজদা সালাতকে উদ্দেশ্য করা হয়েছে গুরুত্বপূর্ণ একটি অংশ হচ্ছে সলাতের সেজদা সেই জন্য অশ্চুদু সেজদা করো অবদুর আব্বা করবের ইবাদত করো সেজদা করো মানে সালাদ ফরজ নফল সন্ন্যাদ সালাতের মাধ্যমে সেজদা করো জি সুতরাং এই কাজটি তাদের বেদাত বেদাতি আমল তাদের অনেক রয়েছে এদের এমামতিতে জামাতে সালাত আদায় করা যাবে কি এই বেদাত এমন বেদাত নয় যেটি মুকাফেরা মানে শিরকুফরি বড় শির বা বড় কুফরি ইসলামকে বহিষ্কার করে বরং সেটি গোনার কাজ পাপের কাজ ফাঁসে কি কাজ সুতরাং অন্যান্য পাপীদের পেছনে একতে করে সলাত হবে ঠিক ওই রকমই রকম ধরনের যাদের বেদাতে গায়ের মোকাফারা যাদের আকিদা আমলে কিছু বেদাত রয়েছে কিন্তু সেগুলি বড় কুফরি বড় শির পৌঁছে না বরং সেগুলি হচ্ছে গনার কাজ সেগুলি থাকলে সেই ব্যক্তি গণহাগার আর গণহাগারের পিছনে সালাত জায়েজ বা তার এমামতি জায়েজ তার ইফতেদা করা জায়েজ তবে যদি কোনো ফেতনা ফাসাদ ছাড়া তার বিকল্প উত্তম বিকল্প কাউকে নিয়ে আসা যায় এবং সে আমতি করে তাহলে এটা সবচাইতে ভালো কিন্তু সেখানে যেহেতু আপনার চলছে না সুতরাং আপত্তিকর হলেও অপছন্দনীয় হইলেও সেখানে তার ইফতেদা করে সালাত আরে করতে হবে বিচ্ছিন্নতা জায়েজ নয় দুই নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক আলাইকুম সালাম রহমতুল্লাহ বলছেন যে চার রাকাত বিশিষ্ট ফরজ সালাতে এমাম সাহেব যদি দ্বিতীয় ও তৃতীয় রাকাতে বৈঠক করে ফেলে দ্বিতীয় রাকাত বৈঠক করেছে তৃতীয় রাকাত বৈঠক করেছে তাহলে কি করণীয় জানালে উপকৃত হব এই ক্ষেত্রে যেহেতু অতিরিক্ত একটি বৈঠক করে ফেলেছে যেটা ভুল হয়েছে সুতরাং এই ক্ষেত্রে সহ দিয়ে ঘাটতি পূরণ করবে বা ভুলে সংশোধন করবে সহ তিনটি ক্ষেত্রে একটি হচ্ছে বেশি করে দিলে এখানে বেশি করে দিয়েছে বৈঠক লাগবে না তাহে জন্য বৈঠক হওয়ার প্রয়োজন নাই সে বৈঠক করে ফেলেছে এই ক্ষেত্রে সহসেচ দা যদি কোথাও ঘাটতি হয়ে যায় ও ঘাটতি হয় তাহলে সহসেষ দেয় কোনো ফরজে ঘাটতি হলে সেটা পূরণ করতে হবে জি আর না হলে তার ঘাটতি পূরণ সহজে দিতে হবে না আর তৃতীয় ক্ষেত্র হচ্ছে সন্দেহ হইলে তিন পড়লাম না চার দুই পড়লাম না তিন সন্দেহ হইলে দুইটি সেচদা করলাম না একটি সেচদা তাহলে এই ক্ষেত্রে সহজ করতে হবে জি কমটা ধরে নিশ্চিতটা ধরে নি আর তারপরে আমলটা ঠিকভাবে করে আর তারপরে সহজেতা করতে হবে জি সহসেচদা যথেষ্ট তিন নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলিক আসসালাম রহমতুল্লাহ কোরআন তেলাওতের সময় মাঝে মধ্যে আয়াতের সাথে মিল রেখে সুহান আল্লাহ আলহামদুলিল্লাহ আসলাম ফিরুল্লাহ এগুলো বলা যাবে কি হ্যাঁ যাবে বেশ কয়েকটি হাদিসের কিতাবে হাদিস রয়েছে তার মধ্যে সহি মুসলিমের বারোশো একানব্বই নম্বর হাদিস যা রয়েছে রসুল উল্লাহ সাল্লাহ আলী যখন রহমতের আয়াত হয়ে অতিক্রম করে দিদা মার রাবি আয়াত রহমাতিন রহমতের আয়াত আল্লাহর অনুগ্রহের কথা চলছে তখন আল্লাহর কাছে চাইতেন সাল আল্লাহ হাসা আল্লাহর কাছে চাইতেন যখন কোন আজাব আয়াতে আজাবিন আজাবের আয়াত অতিক্রম করতেন তখন আল্লাহর কাছে আশ্রয় কামনা করতেন তো এই রকমই যদি কোথাও আল্লাহর কাছে আল্লাহার কথা আসে আর সেখানে আস্তা ফিরহ পড়ে তো সেটি জায়েজ এবং হাদিস দ্বারা প্রমাণিত জি চান প্রশ্ন করেছেন আসসালাম আলীকু শেখ আলিকুলামতুল্লাহ বিবাহিত ছেলে কি পিতার এবং পিতার অনিচ্ছা সত্ত্বেও কি পিতার পুকুরের মাছ ধরে খেতে পারবে পিতার ছেলে একই বাড়িতে থাকা সত্ত্বেও পিতা ছেলেকে বাড়ির টিউবওয়েলের টয়লেট টিউবওয়েল টয়লেট ব্যবহার করতে দেয় না হেদায়াত করুন এরকম কৃপণ এবং এইরকম বিদ্বেষী পিতাকে মাতাকে এবং ছেলে মেয়েদেরকে ছেলের তিনটি ছেলেও আছে এই ক্ষেত্রে মাছ ধরে খাওয়া কি হারাম হবে জাজাক মোল্লা খায়ের প্রথম কথা এইরকম যদি বাবা করে তো সে ব্যক্তি জল করেছে জানলে যাহিজো না জি তার ছেলে যদিও বিয়ে এসাদি হয়ে গেছে ছেলেমা হয়েছে বা সেপারেট আলাদা খাওয়া দাওয়া করছে তারপরেও এত সংকীর্ণতা থাকবে না হলে আল্লাহ বরকত ছিনিয়ে নেবেন বরকতের মাধ্যম হচ্ছে আর সেটা যদি আমার নিকট আত্মীয় আর সব যদি নিকট আত্মীয় হচ্ছে বাবা মা ছেলে মেয়ে জি সুতরাং বাবাকে বলবো মাকে বলবো যে তারা যেন উদারতা নিয়ে আসা আল্লাহ তাদের বারাকা দান করবেন আর ছেলের একান্ত অভাবই যদি হয় আর প্রয়োজন হয় তাহলে শরীয়তের দৃষ্টিতে বাবার কোনো কিছু নষ্ট না করে প্রয়োজন মোতাবেক কিছু খেতে পারবে বিনা অনুমতিতে এই মর্মে কোরআনে কেরমেন আয়াত একটি রয়েছে সেই আয়াতটি দিঙ্গে আয় নম্বর একষট্টি আল্লাহর্বরে সেখানে শুরু করেছে লাইসা আল আল হারাজন অন্ধ ব্যক্তির জন্য কোনো অসুবিধা নেই আপত্তি নেই তারপরে বিভিন্ন মানুষের কথা বলার পরে বাবা মা ইত্যাদি ছেলে মেয়ে বলা আলা আনফোসেকো তোমাদের জন্য কোনো আপত্তি নেই আনতা করু জমিয়ান অবস্থা তা তোমরা সেটা একসাথে খাও অথবা আলাদা আলাদা খাও যদি এমন হয় যে সামান্য কিছু হয় সামান্য ধরেন এক কিলো করে মাছ কখনো খেলো বাবার পুকুর থেকে অসুবিধা নেই কিন্তু দশ কিলো বিশ কিলো মাছ খেয়ে নিল অথবা কাউকে দিয়ে দিল অথবা বিক্রি করে দিল এটা যাই হবে না জি আল্লাহ পাঁচ নম্বর প্রশ্ন বলছিলাম একজন মেয়ের জন্য কি তার সৎ বাবা অলি হতে পারে সৎ বাবা অলি হতে পারে না সেই মেয়ের কেউ না সে মেয়ে তার বাড়িতে রবিবা রবা এবং কুমুল্লা হুজুর একুম তার মায়ের সাথে সহবাস এই লোক করেছে সেই জন্য সে মাহারম হয়েছে এমনিতেই তার সাথে এই মেয়ের রক্তের কোনো সম্পর্ক নেই সুতরাং সে অলি হতে পারবে না তার আত্মীয় না অলি হবে নিজের বাবা যদিও তার মাকে ছেড়ে দিয়েছে তালাক দিয়ে দিয়েছে যদি বেঁচে থাকে বাবা না থাকে দাদা দাদা না থাকে চাচারা বা ভাই না থাকে আপনার ছেলে যদি থাকে সবালোক এরা অলি হবে জি সুতরাং সৎ বাবা এই মেয়ের বলি হতে পারে না জি সম্প্রতি বলছেন সম্প্রতি পরিচিত একজন মেয়ের বিয়েতে কাজী বিয়ে পড়ানোর সময় সৎ বাবার নাম নিয়ে বিয়ে পড়িয়েছে নাম নিয়ে বিয়ে কেন পড়াবে সে কাজী দিনের জানেন মেয়ের আসল বাবার নাম না দিয়ে আমার প্রশ্ন এই বিয়ে কি বৈধ হয়েছে বাবার নাম দেওয়া বিষয় নয় আসলে এখানে নাম কি দিচ্ছেন না দিচ্ছেন এটা আসল বিষয় আসল বিষয় হচ্ছে বাবার অনুমতি নেতৃত্ব থাকতে হবে ইল্লাবে ই আসল যিনি বাবা তার অনুমতি সে যদি উপস্থিত নাও থাকে সে টেলিফোনে বা যে কোনো যোগাযোগ মাধ্যমে বলে দেবে যে আমি অমুককে দায়িত্ব দিয়ে দিচ্ছি বা আমার মেয়ের বিয়েটা কাজী সাহেব আপনি পড়িয়ে দেন জি এটাই যথেষ্ট জি ছয় নম্বর প্রশ্ন বলছেন আসসালামু আলিকুম সাহেক সালাম রহমতুল্লাহ আমি বন্ধের দিনে মাঝে মাঝে ক্রিকেট খেলি আমার বন্ধুরা বাজি খেলে খেলে এখন বাজির টাকা দেব না আর জিতলে টাকা নেব না তাহলে আমি কি তাদের সাথে খেলতে পারবো জাকরাল্লাহকে তারা যদি এমনিতে সাধারণ খেলে আর অল্প সময়ের জন্য সালাতের সময় নয় দুই সালাতের মাঝখানে কিছুক্ষণ এক আধ ঘন্টার মধ্যে সেই খেলা সীমিত থাকলো দু চার পাঁচ ঘন্টা নয় যে মাগরে বিশার সলা চলে যাচ্ছে কাজ হয়ে যাচ্ছে তাহলে যে কোনো খেলা হারাম যে কোনো খেলা হারাম সলাতের সময় উদ্দ্যাক মানে দিকির আনিস সলাহ আল্লাহ বলছেন মদ জুয়া আর এই ধরনের খেলা সম্পর্কে জি যেগুলি আল্লাহর জিকির এবং সলাতে বাধাগ্রস্ত করে সেগুলি হারাফা হ্যালো মন তাহন তোমরা এগুলি পরিত্যাগ করবে ছাড়বে কি ছাড়বে না আল্লাহ বলছে জি তো যদি অল্প সময়ের জন্য হয় আর তাতে শরীর চর্চা হয় বা দিনের ফায়দা হলে সবচেয়ে তো ভালো দিনের ফায়দা তো আজকালকার কোনো খেলাতে নেই তবে দুনিয়ার যে শারীরিক যে ফায়দা রয়েছে সেটা যদি হয় আর তাতে কোনো রকম জুয়া না থাকে তাহলে যায়জ কিন্তু তারা অন্যের সাথে আরও ছেলেরা আছে তাদের সাথে জুয়ারবাজি বাজি খেলছে আর যে ক্রিকেট খেলছে তাতে জুয়া খেলছে আর তার সাথে আপনি একজন যে আমি দেব না আর নেব না না এইরকম পাপি ফাসেকদের সাথে অবস্থান করা এবং তাদের সাথে তাদের এই খেলাতে অংশ নেওয়া যায়জ নয় জি আল্লাহ তাল্লা আল্লাহ সাত নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলাইকুম সালামতুল্লাহ সলযুক সুলতান সালতানাত কি সুন্নি ছিল আর এদের আকিদা কি সঠিক ছিল এই প্রশ্ন করার কারণ হলো আমি অনেক ইতিহাস পড়ি কিন্তু ইতিহাস পড়ে বোঝা যায় না যে তাদের আঁকিদা কেমন ছিল এদের সম্পর্কে আপনার জানা ফরোজও না সুন্নত না এমনকি নফলও না কোনো প্রয়োজন নেই অন্য লোকের আকিদা কি ছিল যারা বিশেষ করে দুনিয়া থেকে চলে গেছে আর তাদের কোনো লিখনীয় নাই তাদের কোনো বক্তব্য নেই যেগুলি জাতিকে গুমরাহ করতে পারে মানুষকে গুমরাহ করতে পারে তাহলে তাদের সম্পর্কে জানার কোনো প্রয়োজন নেই হ্যাঁ যদি এমনটা হয় যে তারা দুনিয়া থেকে চলে গেছে কিন্তু তাদের কিছু লিখনই আছে তো গুমরাহি আছে তাদের বক্তব্য আছে তো গুমরাহ হবে তাহলে তখন তাদের আকিদা সম্পর্কে জানতে হবে এবং জাতিকে সতর্ক করতে হবে আর যদি তারা বেঁচে থাকে আর তারা ইসলামের কোনো কথা বলে তাহলে তাদের সম্পর্কে জানতে হবে তাদের থেকে সতর্ক করতে হবে আর এমনিতে যারা দুনিয়া থেকে চলে গেছে তাদের সম্পর্কে কোরআন করিমের দুইটি আয়াত রয়েছে সুরে বা একশো চৌত্রিশ একশো একচল্লিশ তিলকাঙ্গন কাদ খালাথ ওই সমস্ত জাতি যারা চলে গেছে অতিবাহিত হয়েছে লাহা মাকাসাবাত যা তারা ভালো করেছে তা তারা পেয়ে গেছে ওয়ালাকুম মাকাশাবাদ তোমরা যা ভালো করছো বা করেছো তা তোমরা পেয়ে গেছো বা পেয়ে যাবে পয়লা তু সাইলুন আম্মা কেনুন তাদের কী তারা কী করতো তাদের আমল কেমন ছিল আকিদে কেমন ছিল এই সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা করা হবে না সুতরাং এই সালাহুদ্দিন দিন আইবির আকিদে কেমন ছিল তো এই সলঝুকিরা কেমন ছিল তো মোগলরা কেমন ছিল এইসব নিয়ে ব্যস্ত থাকা এগুলি ভালো কাজ নয় আর এগুলি সময় নষ্ট করা বরং নিজের চরখায় তেলতেন নিজের চরখায় তেল দেন নিজে এলএম শিখুন নিজে আমল করুন নিজের আকিদে আখলাদ এবাদত বন্দি ভালো করুন এবং হালাল রুজি তলাশ করুন সময়ের মূল্যায়ন করুন আল্লাহ আল্লাহেদা দান করুন আট নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক শেখ আলাইকুম আসসালামতুল্লাহ আমার একটি ছেলে আর তিনটি মেয়ে আমি আকিকা দিতে পারিনি এখন আল্লাহ তালা টাকা পয়সা দিয়েছেন আমি কি এখন আকিকা দিতে পারি পারবেন জিম হোর আলমা অধিকাংশ আলমা ইকরাম বলছেন যে সন্নত হয়েছে সপ্তম দিনে কিন্তু তারপরে যে কোনো সময় দেওয়া যাবে সন্নতের সময়টা পার হয়ে গেছে সেটা বেশি উত্তম ছিল কিন্তু এমন কোন হাদিসে দলিল নেই কোরআনে তো নেই আকিকার বিষয় কিন্তু কোন হাদিস নেই দলিল নেই বা সাহাবাই কেরামদের উক্তি নেই যে সাত দিনের পর আর চলবে না সুতরাং কিছু আলেমরা যে ফতুয়া দিয়ে সাত দিনের পর আকিকা চলবে না সেটা তাদের মন বড়া ফতুয়া এই ফতুয়া ঠিক নয় জি নয় নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলাইকুম শেখ আলিকুম সালামতুল্লাহ কবরের পাশ দিয়ে যাওয়ার সময় সালাম দেওয়া জায়েজ কি জায়েজ শুধু নয় সন্ন্যাত জি যেমন মুসলিম জীবিতদেরকে সালাম দেওয়া সন্নত তার পাশ দিয়ে অতিক্রম করলে আর জবাব দেওয়া অজীব ঠিক তেমনি মৃত মাইয়েত মুসলিম মুসলিম কবরস্থান দিয়ে অতিক্রম করছেন বা একটি কবর আছে সেখান দিয়ে অতিক্রম করছেন তাহলে সন্নত হচ্ছে যে তাকে বা তাদেরকে সালাম দেবেন জি এই ক্ষেত্রে যদি সালামের সন্নতি দোয়া মুখস্থ থাকে তাহলে সবচেয়ে ভালো আর না হলে শুধু বলবেন আসসালাম ওয়ালাইকুম আরহামতুল্লাহ কাত যথেষ্ট আপনি সন্ন্যত আদায় করে দিলেন কিন্তু তারপরে জিজ্ঞেস করছেন আর যদি জায়জ হয় তাহলে কিভাবে দিতে হবে হাদিস সহি মুসলিমের ষোলোশো উনিশ নম্বর হাদিস হাদিসে রয়েছে রসুর উল্লাহ ইসলাম শিখিয়েছেন মা সরজি আল্লাহ তালাকে তারপরে আর অন্যান্য সাহাবি থেকে বর্ণিত হয়েছে দুটো হাদিস এখানে রয়েছে আসসালামু আলিক আহলাদিয়ার মিনার মেনিন আল মুসলিমিন ওয়া ইন্না ইনশা আল্লাহ বেকুমুল্লাহ কোন নাস আলুল্লাহ লানা ওয়ালাকুমুল আফিয়া আর অন্য আরেকটি হাদিসে দু একটি বাড়তি শব্দ বা বাক্যও রয়েছে জি কোনো একটি দিয়ে আপনি সালাম দিতে পারবেন কবর বাসিকে তবে তিরমিজিতে যে হাদিসটা রয়েছে আসসালামত আলিকুম আলাল কবর ফেরুল্লাহানা ওয়ালাইকুম আনতুম সালাফ না অনাহানবিল আসা এই হাদিসটি আমাদের হ্যাঁ বিশেষ করে হানাফি সমাজের এটাই শুধু মুখস্থ করানো হয় আর এক সময় দি সমাজে এইটাই মুখস্থ করতো মানুষ আর এটা আমাদেরকে মুখস্থ করা এই হাদিস চিজ জয়ীফ দুর্বল সুতরাং সে আমলটি ঠিক নয় জি সর্বশেষ প্রশ্ন দশ নম্বর প্রশ্ন বলছেন আসসালাম আলিক সাইক আলিক সালামতুল্লাহ যে ব্যক্তি শিরিক করে মারা যাবে সে কি সারা জীবন জাহান থাকবে হ্যাঁ যে ব্যক্তি শির্ক করে বা বড় কুফরি করে বড় শির বড় কুফরি করে মারা যাবে আর তার তবা প্রমাণিত নয় তাহলে সেই ব্যক্তি স্থায়ী জাহান্নামি তবে শেষখানে সে তবা করেছে কিনা আমাদের জানা নেই সুতরাং আল্লাহ রব্বুল আলম তার সাথে মামলা করবেন কিন্তু আমরা আমরা বাহ্যিক দেখব যে তবা তার কাছ থেকে কখনো জানতে পারিনি বা শুনিনি জি শুধু কালিমা পাঠ করা যথেষ্ট নয় বড় বড় শিরকি আঁকি দে মাজারি আঁকি দে আর শেষখানে তলকিন করালে লাই রাহিল্লা লাই রাহিল্লা যথেষ্ট নয় যতক্ষণ অন্তরের পরিবর্তন না হবে স্থায়ী জাহান্নামি হবে কোনদিনও সে জান্নাতে যেতে পারবে না হ্যাঁ ওয়াইন সাল্লাহ ওসামা যতই সাল্লাহ সিয়া হজ দেখা থাক না কেন যদি শেকড় না থাকে ইসলামে তাহলে এই সব কাণ্ড আর ডালপালা আর গাছে লতা পাতা কোনো কাজে আসবে না এ সম্পর্কে কোনো হাদিস বা কোরআনে কি বলা হয়েছে অবশ্যই বলা হয়েছে সুরায় মায়দা এত বাহাত্তর পড়ে দেখো ইন্দাহ মাইয় শেখ বিল্লা শুনে রাখো আল্লাহর সাথে যে ব্যক্তি শরীর স্থাপন করবে আর তারপরে তাতেই মারা যাবে জি শিরিক করে যদি তবা করেনি তো আল্লাহ মাফ করবে যেমন সাহাবাহিক অধিকাংশ শিরিক করেছেন আর তারপরে তারা তবা করেছেন এইরকম নিয়ম মুসলিম যারা হচ্ছে হ্যাঁ অমুসলিম সমাজ থেকে তারা সবাই শিরকি কুপুরি আঁকি লোক তারা তবা করছে আল্লাহ মাফ করে দিচ্ছেন আলী ইসলাম আলী ইসলাম ইয়াহুব্যাকাবলা কিন্তু বিল্লাহ আলী শির করলো আল্লাহর সাথে আর শিরকি আঁকি দা আকিদা রাখলো অথবা শিরকি বড় শিরকি হরি কথা বলল আল্লাহ সালনের কাছে ইয়া গৌস মাদাদ ইয়া খাজা মাদাদ ইয়া আলী আহসেন করলো আর তার ওপরে এই শিরকি আকিদা নিয়ে মরলো বা আমল নিয়ে মরলো তাহলে ফকাত হরাম আল্লাহ আলী হিলজানা তার জন্য আল্লাহ জান্নাত হারাম করেছেন ওমা ও আহন্নার তার বাসস্থান হচ্ছে জাহান্নাম ওমা আলী জালেম ইনামিন আনসার আর এরা হচ্ছে এমন জালেমের জালেম বড় জালেম কারণ শিরক হচ্ছে ইন্না শির্ক আল্লাহ আজিম তাদের কোনো সাহায্যকারী নেই অর্থাৎ সুপারিশকারী নেই যে সুপারিশ দিয়ে তারা পার হয়ে যাবে বা নাজাদ পাবে জাহান নাম থেকে আসবি হয়ে মারা গেছে হোক আর বহুত্ববাদী মুশ্রেফ হোক মূর্তি পূজক হোক অথবা মাজার পূজারি হোক শিরকি আকিদ আমল যাদের আছে আর তা নিয়েই দুনিয়া থেকে চলে গেছে তাদের কোনো সুপারিশ কাজে আসবে না আল্লাহ রব্লা যেন আমাদেরকে সির্ক বিদার্থী থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন এবং